কেমন আছো গো সবাই? কি করতেছো সবাই? সবার পরিবারের সবাই কেমন আছে? কোথায় আছো সবাই? তাড়াতাড়ি জয়েন করো, চলে এসো লাইভে, চলে এসো তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। কোথায় আছো সবাই? কি করতেছো সবাই গো? তাড়াতাড়ি জয়েন করো সবাই। কোথায় সবাই? সবার ফ্যামিলি সবাই কেমন আছে? সরি গো সবাইকে, আজকে লেট হয়ে গেল আস্তে আস্তে, অনেক লেট। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, কথা বলো। কালকে তো এইচএসসি পরীক্ষা শুরু, কালকে থেকে। কি করতেছে সবাই? কোথায় আছে সবাই? চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না? চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না? কি গো, কি করতেছো সবাই? কোথায় সবাই? জয়েন করতেছো না কেন সবাই? কোথায় আছো সবাই? কি করতেছো সবাই? ব্যস্ত আছো? সবার ফ্যামিলি সবাই কেমন আছে? কোথায় আছো সবাই? জয়েন করো প্লিজ সবাই। চুপ কেন সবাই? আসলে রাতে দেখো মশা, অসম্ভব মশা লাগে রাতে। কেউ আসবে না আজকে নাকি? কোথায় সবাই? কি করতেছে সবাই? জয়েন করো প্লিজ সবাই। কি করতেছে গো সবাই? কোথায় আছো সবাই? তাড়াতাড়ি আসো, লাইভে জয়েন করো প্লিজ। চলে আসো লাইভে, চলে আসো।
বিক্রম বিকি হাই, নমস্কার, কেমন আছেন আপনি? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? মরিয়ম রহমান হাই, হাই আপু, কেমন আছেন? ফ্যামিলি সবাই কেমন আছে? আর কে কে আছে লাইভে? আমার লাইভে আপনারা দুজন প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন গো। এমডি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে দাদা, আপনার বাড়ি কোথায়? আমার লাইভে আজকে প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। রিয়াজ ইসলাম ভালো, আপনি? আমি ভালো আছি, আপনার সবাই কেমন আছে আপু? বাংলাদেশ থেকে তোমাকে দেখছি, thank you দাদা। কোথায় বাংলাদেশ আপনার বাড়ি? আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন গো প্লিজ। আর কে কে আছে লাইভে? মাসুম আহমেদ কেমন আছো বৌদি? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ফ্যামিলি সবাই কেমন আছে ভাই? আসলে এইটা আমার দাদা ই করে দিছিল, আমাদের এলাকা থেকে এই দুইটা নেওয়া গো দাদা। বাংলাদেশে ও আপু, আর বাড়ি থেকে নেওয়া হয়েছিল আপু। আপনার বাসা কোথায় আপু? বাংলাদেশে কোন জায়গা? ঢাকাতে ভাই। আপনার বাসা কোথায়? শামীম মোল্লা কোন জায়গায় বাড়ি? বাংলাদেশে দাদা। লাইক ডান, thank you দাদা লাইক করার জন্য। সিলেট থেকে দেখছি মাসুম আহমেদ। আচ্ছা thank you দাদা এত দূর থেকে দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন প্লিজ। ওহো, আপনি কি করেন আপু? বরিশাল পটুয়াখালী দাদা। আর কে কে আছে লাইভে? কে কি করতেছে? প্লিজ জয়েন করো সবাই, কথা বলো। শুভাশিস দাদা ভাবি আয়া পড়লাম, নমস্কার দাদা, কেমন আছেন? বাড়িতে সবাই কেমন আছে দাদা? বরিশাল থেকে দেখছি তোমাকে। বরিশাল কোথায় দাদা? আর কে কে আছে লাইভে? কে কি করতেছে গো? তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, কথা বলো। কোথায় আছো সবাই? প্লিজ জয়েন করো সবাই।
খাবারের কথা আর জিজ্ঞেস করবো না কখনো শুভাশিস দাদা, কারণ আপনি বলার না, বলে লাভ নাই, ঠিক আছে? আপনার কাজ কেমন চলতেছে বলেন তো? গরিব তো, আমার সাথে ঝগড়া করার ইচ্ছা আছে নাকি? আর কে কে আছে লাইভে, কে কি করতেছে? সবাই চুপ করে আছো কেন? কথা বলো। আর যারা কথা বলতেছে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও ভিডিওতে। আর কে কে আছে, কি করতেছে সবাই? আজকে কেউ জয়েন করতেছে না কেন? কোথায় গো সবাই, জয়েন করো প্লিজ, কথা বলো। হাই হাই, কেমন আছেন আপনি? আপনার ফ্যামিলি সবাই কেমন আছেন? আমার লাইভ আজকে প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন গো। কেমন আছেন আপনি? কিছু বলতে হবে না গো শুভাশিস দাদা। গরমের মধ্যে কাজ, তাও আবার পাহাড়ে, অনেক শান্তির কাজ তো, পাহাড়ে কাজ করতেছেন, আলো বাতাস খাচ্ছেন আর কি। আমি করছি সাবস্ক্রাইব, thank you দাদা। আপনার বাড়ি কোথায় দাদা? আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর কে কে আছে লাইভে, কে কি করতেছে, আর আপনার নামটা বলবেন প্লিজ। আর কে কোথায় আছে গো, কি করতেছে, জয়েন করো প্লিজ সবাই, কি করতেছে গো? শেষ, কোথায় সবাই? যে বিরহ দাও না তুমি, যত দূরে যাও না তুমি, আমি আছি। লাইকটা উঠাই লোকে, কে সে লাইক করে আবার লাইকটা উঠাই দিল। আচ্ছা দাদা, কি করেন আপনি ভাই? আমাদের কাজ খুব খুব সাবধানে কাজ করবেন দাদা, আর কি করার বলেন, সাবধানে তো কাজ করতে হবে। তোমার বাড়ি কোথায় বলতি? আমার বাড়ি বাংলাদেশে ভাই, তোমার বাড়ি কোথায়?
বয়স্ক মানুষ। আচ্ছা, Hi, I am from Bangladesh but now live in U S A. আচ্ছা, কেমন আছেন আপনি? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? আমার লাইভ আজকে প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন গো। আর কে কে আছে লাইভে, কে কি করতেছে গো? কোথায় আছে সবাই? আজকে কেউ জয়েন করতেছে না কেন? কি করতেছে সবাই আজকে? ব্যস্ত? যারা কথা বলতেছে প্লিজ একটা করে লাইক দিয়ে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাংলাদেশ কোথায়? বাংলাদেশ ঢাকাতে। দাদা কেমন আছেন আপনি? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে ভাই? আমার লাইভ আজকে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন গো। বৌদি আমারে একটু সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ ভাই অবশ্যই করবো, কেন করবো না ভাই। আর কে কে আছে লাইভে, কে কি করতেছে গো? শুভেচ্ছা। আজকে কি হবে পাটি সাপটা আর কি না দাদা, আজকে আর পিঠা তৈরি করতেছি না, গতকালকে তো তৈরি করছিলাম, আজকে আর কিছু করতেছি না, আজকে শুধু রান্না করতেছি। আমি মালয়েশিয়া। আচ্ছা, আপনার বাড়ি কোথায় দাদা? বাংলাদেশে। নীরব হোসেন কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফ্যামিলির সবাই কেমন আছে ভাই? লাইক করার জন্য thank you ভাই। হুম, ও আচ্ছা, সবাই ভালো আছে। খেয়েছেন ভাই? রাতে ডিনার করা শেষ? আর কে কোথায় আছে, কি করতেছে? সাইফুল দাদা কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? শরীর কেমন আপনার? পাশে কে? নীরব দাদা পাশে? আপনার দাদা পাশে নাই, উনি বসে আছে কম্পিউটারের সামনে, আমি বসা, উনি কাজ করতেছে, এই জন্য ওনার দিকে তাকাচ্ছি। শুভাশিস দাদা, আমার বাড়ি আজিচা ঘাট, শিবালয় উপজেলা। আমি চিনি না তো দাদা এটা। দাদা ও অমন করে দেখছো, কেমন করে দেখতেছি দাদা, মানে ভয় পাচ্ছেন নাকি?
ও আচ্ছা দাদা, বগুড়া। কি করেন আপনি মালয়েশিয়া দাদা? সাইফুল দাদা নমস্কার দাদা। সাইফুল দাদা তোমাকে নমস্কার দিছে, নমস্কার দাদা। কি করতেছেন দাদা, খেয়েছেন? রাগ রাগ ভাবে, রাগ রাগ ভাবে তাকাচ্ছিলাম। আচ্ছা বুঝতে পারি নাই তো যে আসলে আমি কিভাবে তাকাচ্ছিলাম। কি করতেছেন দাদা, খেয়েছেন? রাতে খাবার খেয়েছেন? সাইফুল দাদা লাইক কোথায়, লাইক করেন নাই কেন আজকে? আর কে কোথায় আছে, কি করতেছে সবাই, কোথায় আছে সবাই, কেউ জয়েন করতেছে না কেন? কোথায় গো সবাই? ডিনার শেষ? না দাদা খাওয়া হয়নি, এখনো খাবো, ওই যে সাড়ে দশটার পরে খাবো, এখনো খাওয়া হয়নি। আপনার খাওয়া হয়েছে রাতের? বৃষ্টি হয়েছে আপনাদের ওইদিকে দাদা? আজকে তো মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি ছিল, কিন্তু ঠান্ডা হচ্ছে না। না দাদা আমি করিনি। ও আপনার ডিনার করা শেষ? সাইফুল দাদা লাইক আগেই দিয়েছি আপু, thank you দাদা। খেয়েছেন দাদা? কি দিয়ে খেয়েছেন আজকে, কি রান্না করছেন? আর কে আছে? সবাই চুপ করে আছে কেন, কথা বলতেছে না কেন? কি হয়েছে সবার? আমার খাওয়া শেষ। আচ্ছা কি রান্না করছে আন্টি আজকে, কি দিয়ে খেয়েছেন? আচ্ছা দাদা ভালো থাকবেন, বাই টাটা। ও আচ্ছা কোম্পানিতে চাকরি করেন, তাও ভালো। তারপরেও সাবধানে কাজ করবেন, যেহেতু বাইরে কাজ থাকেন, বাইরে কাজ করতেছেন। ঠিক আছে ভাই। আপনার ফ্যামিলিতে কে কে আছে ভাই? সাহিদুর ভাই। সাইফুল দাদা ইলিশ কাঁচকলা ভালো খাবার গো দাদা, ইলিশ কাঁচকলা। নীরব দাদা কাল এসে অনেক সময় দেবো। আচ্ছা দাদা সমস্যা নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে। শুভ দাদা, এই গান হোক দাদার জন্য, কেন দূরে থাকো শুধু আড়ালে রাখো, কে তুমি আমার, কেন দূরে থাকো শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
নীরব দাদা শুভরাত্রি, শুভরাত্রি দাদা। আর কে কে আছে লাইভে, কে কি করতেছে গো? সবার ফ্যামিলি সবাই কেমন আছে? আমার বাবা মা, ছোট একটা ভাই আছে। ও আচ্ছা ভাই, তাহলে তো অনেক ভালো, সুখী ফ্যামিলি। সবকিছু খুব দায়িত্ব সহকারে করবেন, দেখবেন সবকিছু আগে থেকেই গুছাই নিতে পারবেন খুব সুন্দর করে। আচ্ছা নীরব, নাইস কণ্ঠ, thank you দাদা। এই বর ই করো তো, ইসে লাইভে ঢুকো তো একটু। হুম হুম। আর কে কে আছে, কি করতেছে? ওই যে একটা নতুন ই করছে, একটা আইডি ঢুকছে, ও কমেন্ট করে ডিলিট করে দিলে সমস্যা হয় ভিডিওতে, ওরে করে দাও। সাইফুল দাদা গুড নাইট, কিছুদিন শরীর একটু অসুস্থ তাই সময় পাইনি। আচ্ছা দাদা সমস্যা নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, এটাই আশীর্বাদ করি। আর শরীর খারাপ থাকলে থাকার দরকার নাই, আগে শরীর তারপরে সবকিছু, ঠিক আছে? সাবধানে থাকিয়েন দাদা, ভালো থাকবেন, শুভরাত্রি। এবার দাদা বলবে আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। আপনার দাদা তো গান করতে পারে না, উনি গান করতে পারে না তো দাদা। ইয়েস, আমার ফ্যামিলি খুব সুন্দর। হ্যাঁ দাদা, আসলে ফ্যামিলি এমন একটা জিনিস যেখানে সবাইকে সবার সাপোর্ট দিতে হবে আর সবাইকে নিয়ে সবার ভাবতে হবে, না ভাবলে তো হবে না গো দাদা, সবাইকে নিয়ে ভাবতে হবে গো। আলিফ মাহমুদ হাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ফ্যামিলি সবাই কেমন আছে ভাই? আমার লাইভ আজকে প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। হুম, কি করার গো, কিছু করার নাই ভাই, ফ্যামিলিগুলো আসলে এরকমই হয়, ঠিক আছে। আর কি কে আছে লাইভে, কি করতেছে গো সবাই? I am from Bangladesh, I am from India. আর কে আছে লাইভে, কে কি করতেছে গো? এমডি আলী দাদা আসসালামু আলাইকুম দাদা, দুষ্টামি করলাম। আমার বাসাও বাংলাদেশে, ঠিক আছে। আর আমার লাইভে যদি আজকে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন প্লিজ দাদা।
আর কি কে আছে, কি করতেছে গো সবাই? আর মাত্র দুই মিনিট থাকবো, আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে। করার ইচ্ছে ছিল না, তারপরেও আসলাম। যে কয় মিনিট আছি এটাই অনেক কিছু। ভালো লাগতেছে না আজকে, কালকে করবো আবার। আর যারা আমার ভিডিওগুলো প্রথমবার দেখবো অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দেবে, আর আমার চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? যে যেখান থেকেই দেখো প্রথমবার দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর একটা করে লাইক দিয়ে দিবা সবাই, হ্যাঁ, যদি ভালো লাগে। আর ভালো না লাগলে কি করার, কিছু করার নাই। শুভাশিস দাদা লাইক ডান, তার মানে এতক্ষণ আপনি লাইক করছেন না, এতক্ষণ লাইক করেন নাই। আপনাকে কি করা উচিত বলেন? পাহাড়ের উপরে তুলে ফেলাই দেওয়া উচিত নিচে, মানে পদ্মা সেতুর উপরে উঠে নিচে ফেলাই দিতে হয়। ওকে আপু বেশি একটু বাসায় একটু কথা বলবো, বাই। আচ্ছা ভাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা, গুড নাইট। আমি এখন চলে যাব, টাটা বাই সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা, বাই। আচ্ছা দাদা বাই। আর আমার জন্য সবাই অবশ্যই অবশ্যই প্রার্থনা করবা, ঠিক আছে? আর তোমরা ভালো থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক দিয়ে দিবা সবাই, হ্যাঁ বাই, টাটা। আজকে এই পর্যন্তই, আসো তোমাদের আজকে ভিডিও মনে হয়।